নবীজিকে জাদু করা হলো, ব্ল্যাক ম্যাজিক করা হলো, নবীজিকে এমনভাবে জাদু মন্ত্র করা হলো, ছয় মাস পর্যন্ত আমার নবীজি কষ্ট করেছেন। কয় মাস? ছয় মাস নবীজি কষ্ট করেছেন। নবীজি বুঝতে পারেন না কি হয়েছে। একটা কাজ করলে মনে হয় আমি করি নাই, আর কাজটা করেন না তার মনে হয় আমি কাজটা করেছি, খাবার খান নাই মনে করে খাবার খেয়েছি। এরকম কষ্ট নবীজি একটানা ছয় মাস করেছিলেন। কেন করেছিলেন, কি জন্য করেছিলেন, আমার নবীজি বুঝতে পারেন নাই। নবীজিকে অনেকেই বলে নবীজি গায়েব জানেন, বলে না? গ্রামগঞ্জে অনেকেই বলে নবীজি গায়েব জানেন। নবীজি যদি গায়েব জানতেনই তাহলে বুঝতেই পারতেন নবীজিকে কি করা হয়েছে। ছয় মাস পর্যন্ত একটানা ছয় মাস নবীজির কষ্ট করা লাগতো না, ঠিক কিনা বলেন? নবীজিকে জাদু করা হয়েছিল, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল। কিভাবে করা হলো? নবীজির বাড়িতে ছোট্ট একটা বাচ্চা মাঝে মাঝেই কাজ করত। ইহুদি গোত্রের লোকেরা তার কাছ থেকে নবীজির ব্যবহার করা চিরুনি সংগ্রহ করেছিল। যে চিরুনি দিয়ে মাথা আঁচড়ানো হয়, চিরুনি তো বুঝতেছেন, চিরুনি ইউজ করলে দেখবেন চিরুনির মধ্যে চুল লেগে থাকে, ঠিক না? যাদের মাথার চুল একটু বড় থাকে, নবীজির চুল ছিল ঝাঁকড়ানো চুল, সুবহানাল্লাহ পড়েন। নবীজি যখন চিরুনি ইউজ করেছেন, চিরুনির মধ্যে কিছু চুল লেগেছিল, সেই চিরুনির মাধ্যমে চুলগুলো সংগ্রহ করলো ইহুদি মিত্র লাবিদ ইবনে আসামের পরিবার। সে ছোট্ট একটা বাচ্চা নবীজির বাড়িতে কাজ করতো মাঝে মাঝে, তার মাধ্যমে চিরুনি সংগ্রহ করে তাঁতের এগারোটি সুতার মধ্যে এগারোটি গিট মারল। কথা কি বুঝতেছেন? খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। তাঁতের এগারোটি সুতার মধ্যে এগারোটি গিট মেরে সেই গিটের ভিতর দিয়ে সুচ ঢুকিয়ে দিয়েছিল। কি ঢুকিয়ে দিয়েছিল? সুচ ঢুকিয়ে দিয়েছিল। তাঁতের এগারোটি সুতার মধ্যে এগারোটি গিট মেরে এক একটার ভিতরে এক একটি সুচ ঢুকিয়ে দিয়ে মন্ত্র পরে ফু মেরে লাবিদের কাছে, লাবিদের হাতের মধ্যে দেওয়া হলো। আর সে লাবিদ কি করলো? খেজুরের যে ছাল থাকে, ছালের ভিতরে সুইকে ঢুকিয়ে বিশাল একটা কূপের মধ্যে নিক্ষেপ করলো। নিক্ষেপ করার পর আমার নবীজির মাথার মধ্যে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেল। একটা কাজ নবীজি করেছেন, মনে হয় আমি করি নাই, আর কাজটা করেন নাই। নবীজি মনে মনে চিন্তা করেন, কাজ মনে হয় আমি করেছি, বুঝতেই পারলেন না। একদিন নবীজি যখন ঘুমিয়ে আছেন, স্বপ্ন যোগে দেখতেছেন দুইজন ফেরেশতা, একজন মাথার পাশে আর একজন পায়ের কাছে, দুইজন দুইজনে কথা বলতেছে। এক ফেরেশতা আর এক ফেরেশতাকে বলতেছে, নবীজিকে কি করা হয়েছে? আরেকজন জবাব দিচ্ছেন, নবীজিকে জাদু করা হয়েছে। কে জাদু করেছে? লাবিদ ইবনে আসামের পরিবার জাদু করেছে। কিভাবে জাদু করেছে? তাঁতের এগারোটি সুতার মধ্যে এগারোটি গিট মেরেছে, তার ভিতর দিয়ে এগারোটি সুচ ঢুকিয়ে দেওয়া হয়েছে, মন্ত্র পরে ফু মেরেছে, খেজুরের ছালের ভিতর ঢুকিয়ে কূপের মধ্যে নিক্ষেপ করা হয়েছে। সেই সুচগুলো কোথায় ফেলা হয়েছে, কূপটা কোথায়? বলা হলো অমুক জায়গায় সেই কূপ। আমার নবীজি স্বপ্নে যোগে কথাগুলো শুনতেছিলেন, স্বপ্ন ভেঙে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীর মাধ্যমে সেই সুচগুলো সংগ্রহ করলেন। কূপ থেকে ওঠানোর পর আমার নবীজি একটা একটা করে সেই গিটওয়ালা সেই সুতা থেকে গিটগুলো আমার নবীজি খুলতে লাগলেন। এগারোটি গিট আমার নবীজি যখন খুললেন, আস্তে আস্তে আমার নবীজি সুস্থ হতে শুরু করলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু সালামকে পাঠিয়ে দিলেন দুইটা সূরা দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিলেন সূরা ফালাক দিয়ে। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। জোরে বলুন আল্লাহু আকবার। কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাসি ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইওয়াসওয়িসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। জোরে বলুন আল্লাহু আকবার। কমপ্লিট দুইটা সূরা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালামকে পাঠিয়ে দিলেন। আর আমার নবীজি আস্তে আস্তে সুস্থ হতে শুরু করলেন।